তুই আমার মেয়েকে ফুসলি আসছিস? জানিস আমি তোর কি করতে পারি? তুই আমাকে চিনিস? তোর গোষ্ঠীর মেরে দেবো।
আরে ওকে চিনিস না? ও তো শুভ, ও তো বিরাট বড় ইউটিউবার। জানিস ওর ইনস্টাগ্রামে কত ফলোয়ার্স?
চাচা, আমার আব্বা মা কোথায়? আমার আব্বা মাকে নিয়ে এসো, আমার একা একা ভালো লাগছে না। চাচি, আমার না খুব খিদে পেয়েছে, দুধ খেতে দাও না।
শুধু খাই খাই তাই না? বাপ মাকে খেয়ে পেট ভরে নি। ছাড়ো, তোমার সংসার আর আমি করবো না। ডিভোর্স পেপার পাঠিয়ে দিচ্ছি, সই করে দিবা।
বা ভাবি, মাংসটা যা রান্না করেছো না, আর তাছাড়া মা মারা যাওয়ার পর শুধুমাত্র তোমার হাতেই আমি মায়ের রান্নার স্বাদ পাই।
কি যে বলো আলমগীর তুমি, আমাদের এই গরিবের ঘরে নুন ভাত শাক পাতা যা জোটে ওই রান্না করে দিই।
শোনো ভাবি, আমরা গরিব হলেও আমরা যে সবাই একসঙ্গে আছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় সম্পদ।
হ্যাঁ ভাই, জানো তো এই গরিবের ঘরেই সুখ বেশি, ওইসব রাজপ্রাসাদে সুখ থাকে না। আর তোমার ভাইয়ের মতন একজনকে স্বামী হিসাবে পেয়ে আমার জীবনে আর কিচ্ছু চাওয়ার নেই।
ও, আমি মনে হয় কিছু না, তাই না?
ওরে বাবা রে, পাকা বুড়ি, তুই তো আমাদের সবার চোখের মনি রে। শোনো আলমগীর, ওই সারা জীবন ভাবির হাতের রান্না খাবো বললে হবে না, আমাকে একটা জায়নি দিতে হবে।
হ্যাঁ চাচু, আমার কিন্তু এবার একটা চাচি লাগবে, নাহলে আমি কার সাথে খেলবো?
আলমগীর, আলমগীর,
কি রে সোনালি, তুই এইভাবে হাঁপাচ্ছিস কেনে?
ভাবি আমাকে বাঁচাও, আমি তোমাদের বাড়িতে পালিয়ে এসেছি।
কিন্তু সোনালি, তুমি কিসের জন্য পালিয়ে এসেছো?
আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আর আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, তাই আমি পালিয়ে এসেছি। দয়া করে আমাকে ফিরিয়ে দিও না।
দেখো সোনালি, এইসব বোকামি কাজ করো না, তোমার আব্বা আমাকে ভুল বুঝবে। আর তাছাড়া আমি একটা বেকার, তোমাকে বিয়ে করে খাওয়াবো কি? তুমি বাড়ি চলে যাও।
কেন? তুমি যা খাবো আমি তাই খাবো, কিন্তু আমি আমার আব্বার কাছে ফিরে যাব না। ফিরে গেলে আমাকে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে, আর আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আলমগীর, তুমি এসব কি বলছো? মেয়েটা তোমাকে বিশ্বাস করে ভালোবেসে তোমার কাছে ছুটে এসেছে, আর তুমি ওকে ফিরিয়ে যাওয়ার কথা বলছো। আলমগীর, তুমি এক্ষুনি সোনালীকে বিয়ে করবা, আর তোমাদেরকে তোমাদের খাওয়া পড়ার চিন্তা করতে হবে না, আমরা তো আছি নাকি?
হ্যাঁ আলমগীর, মেয়েটা যখন চলে এসেছে ওকে আর ফিরিয়ে দিসনি, তুই বিয়ে করে নে, বাকিটা আমরা সামলে নিব। তোর ভাবি আর আমি তো আছি নাকি?
চাচু, আমার কিন্তু এই চাচিটাকে লাগবে, তুমি এই চাচিটাকে বিয়ে করলাও। চাচি আমার মতন খুব কিউট, আমি আর চাচি একসাথে খেলা করব। চাচি আমার সাথে খেলবা তো?
হ্যাঁ খেলবো।
তোমরা সবাই যখন বলছো তাহলে তাই হোক।
তাহলে আর দেরি করো না, মলবি ডেকে নিয়ে এসো, বিয়ে পড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
সোনালি, সোনালি, তাড়াতাড়ি বাইরে আয়।
আব্বা আসেন আসেন, ভাবি একটা চেয়ার এনে দাও।
থাক, আমি এখানে বসতে আসিনি, আমি এসছি আমার মেয়েকে নিয়ে যেতে। এই সোনালি, তাড়াতাড়ি এখান থেকে চল।
না আব্বা, আমি যাব না।
তুই যাবি নি মানে?
দেখেন আব্বা, আমি আর সোনালি দুজন দুজনকে ভালোবাসি, আর গতকাল আমি সোনালিকে বিয়ে করেছি, আর এখন থেকে সোনালির সব দায়িত্ব আমার।
চুপ কর ছোট লোক, তোর এই মুখে আব্বা মানায় না। তুই আব্বা কাকে বলছিস? তুই আমার মেয়েকে ফুসলি আসছিস? জানিস আমি তোর কি করতে পারি? তুই আমাকে চিনিস? তোর গোষ্ঠীর মেরে দেবো।
দেখেন, মুখ সামলে কথা বলবেন। আমি আপনার মেয়েকে আনতে যাইনি, আপনার মেয়ে নিজে আমার বাড়িতে এসেছে। আপনার মেয়েকে নিজে সামলাতে পারেননি, আর এখানে এসে বড় বড় লেকচার মারছেন কেন? আপনার মেয়েকে আপনি আটকাতে পারেননি?
আলমগীর চুপ করো, মাথা গরম করতে হয় না। সম্পর্কে ও তোমার শ্বশুর, শ্বশুরের সাথে কেউ এইভাবে কথা বলে?
শুনো ভাবি, আমি ওনাকে প্রথমে সম্মান দিয়েই কথা বলেছি, কিন্তু উনি সেই সম্মানটা রাখতে পারেনি। আজকে উনি গুরুজন বলে যায় না তাই বলবে, সেটা তো হতে পারে না।
সোনালি, আজ তোর জন্য এই ছোট লোক আমাকে এতগুনা কথা শোনাইলো, তুই কি আমার সাথে যাবি হ্যাঁ কি না?
না আব্বা, আমি যাব না।
তুই যখন আমার সাথে যাবিই নি, তবে আজ থেকে আমার বাড়ির দরজা তোর জন্য পুরোপুরি বন্ধ। তোকে আমি সেই দিনে আমার বাড়িতে ঢুকতে নেবো যেদিন তুই এই ছোট লোককে ছেড়ে আবার আমার বাড়িতে ফিরে যাবি।
কি গো সোনালি, তখন থেকে দেখছি তুমি বইগুলা নিয়ে নাড়াচাড়া করছো, তো বইগুলা নিয়ে এত কি ভাবছো?
ভাবি জানো, আমারও না পড়াশোনা করার খুব শখ ছিল, কিন্তু পড়াশোনাটা তো আর হলো না। তাই বইগুলোকে দেখছি, এই বইগুলোকে দেখে স্কুলের দিনের কথা খুব মনে পড়ছে।
দেখো সোনালি, এখনো তো পড়ার বয়স চলে যায়নি। তুমি যদি পড়াশোনা করতে চাও তাহলে আজকে আমি আলমগীরকে বলবো তোমাকে স্কুলে ভর্তি করে দিতে।
না ভাবি, এখন বিয়ে হয়ে গেছে, এখন কি আর পড়াশোনা হয়?
তা হবে না কেন, ইচ্ছা থাকলে সব হয়।
শুধু ইচ্ছা থাকলে তো হবে না ভাবি, পড়াশোনার যা খরচ আর আমাদের সংসারের যা হাল।
তুমি এত চিন্তা করছো কেন? আমরা তো আছি, তুমি এত চিন্তা করো না। আলমগীর আসলে আলমগীরকে আমি সব বুঝিয়ে বলবো।
সায়নী, এই ছেলেটা কে রে?
আরে ওকে চিনিস না? ও তো শুভ, ও তো বিরাট বড় ইউটিউবার। জানিস ওর ইনস্টাগ্রামে কত ফলোয়ার্স? এই দেখ। তুই একে চিনিস নি? ও তুই দেখবি কি করি, তোর কাছে তো ফোন নেই। চল এখন বাড়ি যাই।
তোমায় ভালোবেসেছি বলে কত।
কি গো সোনালি, তোমার পড়াশোনা কেমন চলছে?
এই তো চলছে।
দেখো, তোমার যদি কোনো কিছু দরকার হয় আমাকে বলবা।
ঠিক আছে, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো না, কি বলবা?
আমার তো এখন টিউশনিতে অনলাইন ক্লাস হচ্ছে, তো খুব চাপ, আমার একটা ফোনের দরকার। তুমি কি আমাকে একটা ফোন কিনে দিতে পারবা? এই ফোনটা না হলে না পড়াশোনাটা ঠিক করতে পারছি না।
তাই তো গো, এতগুলা টাকা। ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি।
সোনালি, এই দেখো ফোন লাও, তুমি কালকে ফোনের কথা বলছিলে।
সোনালি, নতুন মোবাইল কিনে দিল নাকি আলমগীর?
হ্যাঁ ভাবি, এই দেখো। আসলে আমার পড়াশোনায় খুব সমস্যা হচ্ছিল তো, তাই তোমার দেওর এই ফোনটা আমাকে কিনে দিল।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
ভাবি, তোমরা কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ গো, এই দেখো তোমার ভাইয়ের দুদিন থেকে খুব শরীর খারাপ করছে বলছে, তাই একটু ডাক্তারের কাছে দেখাতে যাচ্ছি। আর শোনো সোনালি, তুমি সিন্ধিয়াকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিও, আর আমি বাড়িতে এসে বাকি সব কাজ সেরে নিব।
ঠিক আছে ভাবি।
কিরে সিনথিয়া, তুই একা একা বসে আছিস, তো চাচি এখনো কলেজ থেকে আসেনি?
না চাচা, চাচি তো এখন আসেনি, তার লাগে তো আমি স্কুলের জামা কাপড় ছাড়তে পারিনি।
কোথায় গেল, এখনো আসছে না? এতক্ষণ তো কলেজে ছুটি হয়ে যাওয়ার কথা। ঠিক আছে সিনথিয়া, চল, তো জামা কাপড় আমি ছাড়িয়ে দিচ্ছি।
আলমগীর ভাই, আলমগীর ভাই,
কি হয়েছে রে শেরফুল?
তাড়াতাড়ি একটু মোড়ের মাথায় চলো।
কেন, কি হয়েছে?
তুমি চলো তো, গেলেই বুঝতে পারবা।
সিনথিয়া, তুই একটু বস, আমি এক্ষুনি আসছি। ভাই ভাবি, তুমি আমাদেরকে ছেড়ে যেতে পারো না।
রাস্তাঘাটে চলা খুব বিপদ হয়ে গেছে। লরিটা মানুষ দুটোকে কিভাবে মেরে দিয়ে চলে গেল দেখো দিনি, একবারে জায়গায় শেষ হয়ে গেল।
চাচা, আমার আব্বা মা কোথায়? আমার আব্বা মাকে নিয়ে এসো, আমার একা একা ভালো লাগছে না।
সিনথিয়া, তুমি কেঁদো না, তোমার আব্বা মা না আসলো তো কি হলো, আজ থেকে আমি আর তোমার চাচি তোমার আব্বা মা, তোমাকে কোনো দিন কষ্ট দেব না। কি গো সোনালি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার সাথে আমি একটা সেলফি নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুলো।
এতদিনের ভালোবাসা
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এই তো সামনেই রায়পুরে।
তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে তোমাকে, আমিও ভিডিও করি, তুমি দেখবা?
নিমিষে কেন চলে গেলি?
তুমি তো খুব সুন্দর ভিডিও বানাও, তাহলে তুমি তো ভিডিও বানাতে পারো।
বানাতে পারি, কিন্তু কার সঙ্গে বানাবো?
তুমি যদি কিছু মনে না করো তাহলে তুমি আমার সাথে ভিডিও বানাতে পারো।
কিন্তু
কিন্তু কি আছে, তুমি আমার সাথে ভিডিও করবে, আমি তো তোমাকে আমার সাথে প্রেম করতে বলছি না। আর এখান থেকে তো অনেক ইনকামও করা যায়।
সত্যি এতে ইনকাম হয়?
হ্যাঁ, তুমি জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারবে আর তোমার জীবনের সব শখ পূরণ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি করব।
তাহলে কালকে ঠিক এই টাইমে এখানে চলে আসবে, ওকে?
ঠিক আছে।
আজ আমি ভিখারি, ভাগ্যের কি খেলা হাই, ভাগ্যের কি খেলা হাই। মা বাবার সোনামণি আজ বাড়ির চাকরানি, ভালোবাসার বদল পাই শুধু অবহেলা। মা বাবার সোনামণি আজ বাড়ি চাকরানি, মা বাবার সোনামণি আজ বাড়ি চাকরানি।
শোন সিনথিয়া, কাপড় কাচা হয়ে গেলে এগুলো শুধু মেজে দিবি।
চাচি আমার না খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও না।
শুধু খাই খাই তাই না? বাপ মাকে খেয়ে পেট ভরেনি, সারাদিন শুধু খাই খাই আর খায়।
চাচি ওরকম করে বলছো কেন? আমি তো ছোট, আমি অত কাজ করতে পারি?
বাবা, একটা কাজ বললে করার মুরদ নাই, আর এইদিকে তো মুখের চুপা ভালোই বড় হয়েছে। দাঁড়াও, তোমার মুখের চুপা কমাচ্ছি।
চাচি লাগছে লাগছে, ছাড়ো।
সোনালি, তুমি এসব কি করছো? কি ব্যাপার সোনালি, তুমি সিনথিয়াকে হাত তুলছো কেন? আর সিনথিয়া কাঁদছে কিসের জন্যে?
ওই তো একটু কাজ করতে বলেছিলাম, আর কাজ করতে পারবে না মহারানী।
তোমার বিবেক বুদ্ধি বলে কিছু আছে? তুমি এইটুকু মেয়েকে দিয়ে এতগুলো কাজ করে নিচ্ছ, আর তুমি কি করছো?
শোনো, তোমার এই সংসারে আমি আর কাজ করতে পারবো না। ওকে দিয়ে কাজ না করলে তুমি নিজে করো, আর তা না হলে কাজের লোক রাখো। ও, আমি আবার কাকে কি বলছি? তোমার তো আবার কাজের লোক রাখার মুরদ নাই।
সোনালি, তুমি এসব কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তখন আব্বা ঠিকই বলেছিল, এই ছোট লোকের ঘরে আবার বিয়ে করাই উচিত হয়নি। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, না পারে বয়স শখ পূরণ করতে, না দিতে পারে ভালো খাবার, আর না দিতে পারে ভালো পোশাক।
চুপ করো সোনালি, তোমার অনেকক্ষণ থেকে আমি তোমার অন্যায় কথা শুনছি। কোথায় কি বলতে হয় সেইটুকু জ্ঞান তোমার মধ্যে নাই। সিনথিয়ার সামনে তুমি এইসব কি বলছো, ও কি শিখবে?
তুমি আমার গায়ে হাত তুললা? তুমি জানো আমার আব্বা আমার গায়ে কোনোদিন হাত তুলেনি, আর তুমি যখন আমার গায়ে হাত তুললে এর ফল কিন্তু তোমাকে ভোগ করতে হবে।
সোনালি দেখো, আমার ভুল হয়ে গেছে, তুমি যেও না, যেও না সোনালি।
ছাড়ো, তোমার সংসার আর আমি করবো না। ডিভোর্স পেপার পাঠিয়ে দিচ্ছি, সই করে দিবা।
চাচি তুমি যেও না, তুমি যা বলবে আমি সব কাজ করব। চাচি তুমি যেও না।
ছাড় আমাকে, ছাড়। শুভ, একটা খুশির খবর আছে, আমাদের ডিভোর্সটা হয়ে গেছে। এবার আর আমার তোমাকে বিয়ে করতে কোনো অসুবিধা নেই।
ও তাই নাকি? কিন্তু সোনালি, এত তাড়াতাড়ি বিয়ে করার কি দরকার? আর কিছুদিন আমরা এনজয় করি, তারপর না হয় বিয়ের কথা ভাববো।
মানে তোমার কথায় আমি আমার স্বামীর ঘর ছাড়লাম, সংসার ভেঙে চলে আসলাম, এখন বিয়ে করতে পিছোচ্ছ? না শুভ, আর অপেক্ষা করতে পারবো না আমি। এখনই তুমি আমাকে তোমার আব্বার কাছে নিয়ে চলো।
ও সোনালি, ঠিক আছে, তুমি যখন শুনছোই না তাহলে চলো। ড্যাডি, এই সেই সোনালি, আর আমি একেই বিয়ে করতে চাই।
ও তাহলে এই সেই সোনালি, আর তুই একেই বিয়ে করব বলছিস? শোন শুভ, এই মেয়ের সঙ্গে আমি তোর বিয়ে কখনোই দিতে পারবো না। যে মেয়ে নিজের সংসার ভেঙে চলে আসতে পারে, কাল যে তোর সঙ্গে বিয়ে হওয়ার পর তোর সংসার ভাঙবে না তার কি গ্যারান্টি আছে? আরে এই মেয়ে, তুমি আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাও, নইলে কিন্তু আমি দারোয়ান ডেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব।
ও ড্যাডি, তুমি কি অভিনয়টা না করলে, একবারে সিনেমার মতন মনে হলো। আমি যদি ডিরেক্টরটা হতাম না, তাহলে তোমাকে একবারে লিড ক্যারেক্টারটা দিতাম।
সে নয় তো ঠিক আছে, কিন্তু এইভাবে কত অভিনয় করব বলতো? প্রত্যেক মাসে তুই একটা করে মেয়ে নিয়ে আসিস, আর আমাকে এইভাবে তাদের সামনে অভিনয় করে তোর বিয়েটা ভেঙে দিতে হয়। আর এইভাবে কত অভিনয় করব বল?
ও ড্যাডি, আমি তো তোমার একমাত্র ছেলে, তুমি আমাকে না বাঁচালে কে বাঁচাবে বলো? আর তুমি তো জানো আমি মেয়েদের উপর একটু বেশি দুর্বল, কাউকে না করতে পারি না।
এই কারণেই তো তোকে আমি কিছু বলতে পারি না। ঠিক আছে যা, এবার থেকে যা করবি ভেবে চিন্তে করিস।
ও তাহলে শুভ আমার সাথে সব অভিনয় করেছে, আর আমি ওর জন্য স্বামীর সংসার সব ছেড়ে চলে আসলাম। আমি যে অনেক বড় ভুল করে ফেলেছি।
চাচা, চাচা, এই দেখো চাচা ঘুরে এসেছে আর আমার লাগি কত গিফট এনেছে দেখো।
তাই নাকি সিনথিয়া? কই দেখাও আমাকে। সিনথিয়া, তুমি ঘরে যাও, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি।
আচ্ছা চাচু।
তুমি এতদিন পরে তুমি এখানে কি করতে এসেছো? তোমার ডিভোর্স পেপারে তো আমি সাইন করে দিয়েছি, আর কি চাই তোমার বলো আমাকে, সেটাও আমি দিয়ে দেবো।
আলমগীর, আমাকে আর একবার সুযোগ দাও, আমি আবার নতুন করে তোমার সাথে সংসার করতে চাই।
শোনো সোনালি, যে নারী নিজের স্বামীকে সম্মান দিতে জানে না, ছোট বাচ্চাকে ভালোবাসতে পারে না, স্বামীর সাজানো ঘর ভেঙে অন্য পুরুষের সঙ্গে সংসার বাঁধার স্বপ্ন দেখে, তাহলে সে কিসের নারী?
আলমগীর, তুমি এসব কি বলছো? তুমি তো আমাকে ভালোবেসেছিলে আর তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ।
সোনালি, আমি জানি ভালোবাসা মানে যন্ত্রণা, তবু আমি সেই যন্ত্রণা নিয়েই সারা জীবন থাকতে চাই, কিন্তু আমি তোমাকে কখনো মানতে পারবো না। তুমি একটা বেইমান, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।